হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি রেশমি গ্রামীণ স্বাদের রান্নার পক্ষ থেকে আজকে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে বেলের শরবত বানানো হচ্ছে, তো দেখতে থাকুন। প্রথমে বেলটিকে নিয়ে নিলাম। এবার বেলটাকে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বেলটাকে ফাটানো হচ্ছে। খুব সুন্দর স্মেল বের হয়েছে। দেখেন ভিতরেও অনেক সুন্দর। দেখুন কি সুন্দর বেলটা, অনেক সুন্দর, আর স্মেলটা তো আরও সুন্দর। তো এটা রোজা খুলে খেলে ইফতারিতে অনেক মজা লাগে। আমরা খাই, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বেলের শরবত খেলে পেটটা অনেক ঠান্ডা থাকে, আমি শুনছি আমার আম্মু বলে। তো এইভাবে বেলটাকে ফাটিয়ে প্রথমে নিয়ে নেবেন। যে এই যে বেলের আচা, আচা যেটা আছে গায়ে লাগানো, এটাকেও চামচ দিয়ে এভাবে আশ্রয় নিতে পারেন। আশ্রয় কোড়ায় নেওয়া, যে মানে যেটাই বলেন না কেন, এভাবে করে নিলে দেখবেন এর গায়ে অনেক লেগে থাকে। দেখতে পাচ্ছেন কত ছিল। তো এইভাবে বেলগুলাকে বাটিতে কোড়ায় আঁচড়ায় নেওয়ার পর এবার এটাকে সুন্দরভাবে আঁশগুলো আলাদা করে নিতে হবে। বেলের গায়ে আলাদা আঁশ আছে, হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছে।
বেশি আছে।
দেখতে পাচ্ছেন আঁশ, তারপরে এর মধ্যে যে বিচিও আছে দেখা যাচ্ছে, এগুলাকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে।
পানি দিয়ে মা।
এ পর্যায়ে একটু পানি দিয়ে মাখায় নিচ্ছি। বেলের আঁশটাকে ছাড়ানোর জন্য সামান্য পরিমাণের একটু পানি দেওয়া লাগবে। এই যে এভাবে পানি দিয়ে তারপরে আঁশগুলোকে আলাদা করে নেবেন।
এবার শরবতটা সুন্দরভাবে হওয়ার জন্য যেটুকু পানি প্রয়োজন সব পরিমাণ মতো বুঝে পানিটা দিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, বেলের কালারটা অনেক ভালো। এই যে যে আঁশগুলা দেখতে পাচ্ছেন, এই যে হাতে আঁশ উঠে আসতেছে, এভাবে আঁশগুলো আলাদা করে নেবেন। ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। এ পর্যায়ে আঁশগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এর ভিতরে আর কোনো আঁশ বা বিচি টিচি কিছু নাই। এখন হচ্ছে চিনি মিক্সড করা হবে পরিমাণ মতো, আপনারা যে যেরকম স্বাদের খাবেন সেরকমভাবে দিয়ে নেবেন। তো এখানে বড় চামচের এক চামচ চিনি দিয়ে নেওয়া হলো। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবেন। মিক্সড করা হয়ে আসছে। এরপর আপনারা ইফতারির টাইমে যখন খাওয়া হবে এটার ভিতরে পানি আরও মিক্সড করতে হবে। ঠান্ডা পানি, ফ্রিজে ঠান্ডা পানি মিক্সড করে তারপরে হচ্ছে খাওয়া হবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এভাবে খুব অল্প টাইমে আপনারা বাসায় বসে এই বেলের শরবতের রেসিপিটি ট্রাই করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।